আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিছুদিন আগে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে দেখিয়েছিলাম কিছু প্রাণী একটি কুয়ার ভেতরে পড়ে গিয়েছিল, সেখান থেকে তাদের রেস্কিউ বা উদ্ধার করার যে একটি দৃশ্য সেটি দেখিয়েছিলাম। আজকের ভিডিওটিও সেই একই রকম। এই কুয়াটির অবস্থান ভারতের বিহারের গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে। এই কুয়াতে ৮ থেকে ১০টি সাপ আছে। এর মধ্যে কিছু সাপ বিষাক্ত এবং কিছু সাপ বিষমুক্ত। সেগুলা আমরা ভিডিওতে পরবর্তীতে দেখতে পাবো। এই সাপগুলাকে এই কুয়া থেকে উদ্ধার করতে হবে, এই জন্য গ্রামবাসী রেস্কিউ টিমকে খবর দিয়েছে এবং তারা এখানে এই সাপগুলাকে উদ্ধার করার জন্য এসেছে। এর আগের ভিডিওতে অনেকেই বলেছেন, কমেন্টস করেছেন যে এটি একটি সাজানো ঘটনা। আসলে এটি সাজানো ঘটনা না। যে টিমটি এই সাপ উদ্ধার করার জন্য এসেছে তাদের কাজই হচ্ছে সাপ উদ্ধার করে অবমুক্ত করা। আর যারা ইন্ডিয়ার গ্রামগঞ্জে গিয়েছেন তারা অনেকেই জানেন ইন্ডিয়াতে এরকম কূপ প্রচুর পরিমাণে আছে, আর সেখানে সাপ, ব্যাঙ, বিভিন্ন প্রাণী এভাবে পড়ে যাওয়া এটা একটি স্বাভাবিক ঘটনা। প্রিয় বন্ধুরা, এই কুয়াটিতে কিছু সামান্য পরিমাণ পানি ছিল, যেখান থেকে এই সাপগুলাকে উদ্ধার করা খুবই কষ্টকর। তাই এই কুয়াটাকে পানি দিয়ে ভর্তি করে নিতে হবে। পাশেই বিশাল পানির এক ভান্ডার আছে, বৃষ্টির পানি জমা হয়ে আছে। তাই প্রথমেই এই পানিগুলাকে এই কুয়ার মধ্যে প্রবেশ করাতে হচ্ছে, যাতে কুয়ার পানিটি উপরে চলে আসে এবং সাপগুলা নাগালের মধ্যে চলে আসে। তখন এগুলাকে উদ্ধার করা খুবই সহজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাপগুলা এদিক সেদিক ছোটাছুটি করছে। এখানে কিছু বিষাক্ত সাপ আছে এবং কিছু বিষমুক্ত সাপও আছে। তাই আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পরবর্তীতে এগুলাকে যখন উপরে উঠানো হবে। ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের দেশে সামাজিক মাধ্যমগুলাতে রাসেল ভাইপার নিয়ে খুবই আতঙ্ক চলতেছে এবং অনেক মিথ্যা প্রচার চলতেছে। তো সেই কারণে এইসব আতঙ্ক থেকে অনেকেই অনেক সাপ মেরে ফেলতেছেন। আসলে সাপ প্রকৃতির জন্য হুমকি নয়, বরঞ্চ সাপ প্রকৃতিতে অনেক উপকার করে থাকে এবং বাস্তুসংস্থান বজায় রাখে। তাছাড়া সাপ আমাদের ফসলের জমির ইঁদুর খেয়ে আমাদের ফসলের প্রচুর উপকার করে থাকে। একটি ইঁদুর বছরে 3 থেকে 4 কেজি ধান খেয়ে থাকে, আর একটি সাপ বছরে 15 থেকে 20টি ইঁদুর খেয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন একটি সাপ আমাদের কৃষকদের কতটা উপকার করে থাকে। তাই সাপকে না মারাই ভালো। আসলে আমরা প্রকৃতিতে সাপের যে বাসস্থান, সে বাসস্থান ধ্বংস করে তাদের বিচরণের জায়গা কমিয়ে ফেলেছি, যার কারণে সাপ অনেক সময় আমাদের লোকালয়ে চলে আসে এবং অনেক মানুষের ক্ষতি করে থাকে। তাই কখনো আপনাদের আশেপাশে সাপ দেখতে পেলে সেগুলাকে না মেরে তাদেরকে রেস্কিউ করে যেখানে তাদের পরিবেশ বন জঙ্গলে ছেড়ে দেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, প্রথম সাপটি ধরে উপরে আনা হলো। এটি ইন্ডিয়ান রেড স্নেক নামে পরিচিত। এই সাপের বিষ থাকে না, এগুলা কামড়ালে মানুষের তেমন কোনো ক্ষতি হয় না, তাই তাকে নির্ভয়ে ধরা হচ্ছে। এই দুটো সাপই একই প্রজাতির। এই সাপগুলো দেখতে বিষাক্ত মনে হলেও আসলে এই সাপের বিষ নেই, এগুলা বিষমুক্ত সাপ। অনেকেই ভাবতে পারেন লোকটি এইভাবে সাপগুলোকে ধরছে কেন? আসলে এগুলা বিষ নেই, সেজন্য এইভাবে ধরতে পারছে। বিষাক্ত হলে এভাবে ধরতে পারতো না। দুটো সাপ ধরা হয়েছে, এখন দেখি তৃতীয় সাপটি কি বিষাক্ত হয় নাকি বিষমুক্ত। তৃতীয় সাপটিও মনে হচ্ছে সেম প্রজাতির, এটিও একই প্রজাতির সাপ, এটিও বিষমুক্ত সাপ। এখানে বিষাক্ত সাপও আছে। অলরেডি একটি গোখরা সাপ আমরা দেখেছি, কিন্তু জানি না এখানে কয়টি গোখরা বা অন্য বিষাক্ত সাপ রয়েছে। আসলে সবগুলা উদ্ধার করার পরেই বোঝা যাবে। তো চতুর্থ সাপটিও ধরা হয়েছে, এটিও একটি বিষমুক্ত সাপ।
এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে কুয়াটি আগে থেকেই কিছুটা অংশ পানিতে ভর্তি ছিল এবং পরবর্তীতে আরও কিছু পানি এখানে প্রবেশ করিয়ে কুয়াটির স্তর কিছুটা উপরে আনা হয়েছে, যাতে সাপগুলাকে ধরা যায়। অলরেডি 5টা সাপ ধরা হয়েছে। এগুলা প্রত্যেকটি সেম প্রজাতির সাপ, যার কারণে এগুলাতে বিষ নেই এবং বিষ না থাকার কারণে এগুলাকে নির্ভয়ে ধরা হচ্ছে এবং এই সাপগুলাকে একই সাথে ব্যাগের ভিতরে ভরে এগুলাকে রাখা হবে। এরপর যে সাপটি ধরা হবে, দেখি এটি কি কোনো বিষাক্ত সাপ নাকি। এটিকে দেখে তো মনে হচ্ছে এটি একটি বিষাক্ত সাপ। এটি মনে হচ্ছে এটি একটি গোখরা সাপ। আমরা বাংলায় যাকে খোয়া গোখরা বলে থাকি। অনেকেই ভাবেন কালো গোখরার চেয়ে খোয়া গোখরার বিষ একটু কম। আসলে সাপের কালারের উপরে বিষ নির্ভর করে না, বিষ নির্ভর করে সাপের জাতের উপর। কালো গোখরা এবং খোয়া গোখরা যেহেতু একই প্রজাতির সাপ, তাই তাদের বিষের মধ্যেও কোনো পার্থক্য নেই। তাই এই সাপকে অবহেলার কোনো উপায় নেই। বন্ধুরা দেখুন, বিষাক্ত গোখরা সাপটি ধরা হয়েছে। এটিকে একটু সাবধানতার সাথে ধরা হচ্ছে, যেহেতু এটি একটি বিষাক্ত সাপ। এই সাপে কামড়ালে মানুষের মৃত্যু নিশ্চিত, যদি সময় মতো ডাক্তারের কাছে না নেওয়া হয় এবং এই সাপের অ্যান্টিভেনাম যদি না দেওয়া হয়, তাহলে সেই রোগীকে বাঁচানো খুবই কষ্টকর। আমাদের দেশে গ্রাম অঞ্চলে অনেকেই বিষাক্ত সাপে কামড়ালে রোগীকে ডাক্তারের কাছে না নিয়ে ওঝার কাছে নিয়ে যান, যেটা ঠিক না, যার কারণে অনেক মানুষ সাপের কামড়ে মারা যায়। আসলে সাপের কামড় দেওয়ার পরে যদি সময় মতো আমরা রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তাহলে সে রোগী ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি ডাক্তারের কাছে না নিয়ে আমরা সময় নষ্ট করে ওঝার কাছে নিয়ে যাই, তাহলে তাকে বাঁচানো প্রায় অসম্ভব। ডাক্তাররা বলে থাকেন সাপে কামড়ের প্রায় 100 মিনিটের মধ্যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত এবং সেখানে অ্যান্টিভেনাম দেওয়া হয়। বন্ধুরা, সাপগুলাকে এখন অবমুক্ত করা হবে। এটি একটি জনশূন্য এলাকা, একটি জঙ্গল, ঘন জঙ্গল। এখানে এই সাপগুলাকে ছেড়ে দেওয়া হবে এবং প্রকৃতিতে এই সাপগুলা তাদের মতো করে বেঁচে থাকবে। সাপগুলা খুব দ্রুত চলাফেরা করে। এগুলাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিছু সাপ অলরেডি পালিয়ে গিয়েছে। প্রকৃতিতে তারা ফিরে যাওয়ার জন্য ছটফট করছে, তারা যেন জেলখানা থেকে মুক্তি পেল।
আসলে যে প্রাণী যে পরিবেশে থাকতে অভ্যস্ত তাকে সে পরিবেশেই ছেড়ে দেওয়া উচিত। এখানে সাপগুলা তাদের ইচ্ছে মতো প্রকৃতিতে বিচরণ করতে পারবে এবং এখান থেকে পোকামাকড় এবং ইঁদুর ধরে তারা তাদের জীবন ধারণ করবে। এই সাপটি সম্ভবত খুবই ক্লান্ত অথবা সে রাস্তা খুঁজে পাচ্ছে না। অনেকদিন পর্যন্ত কুয়ার মধ্যে বন্দি থাকার কারণে সে হয়তো বা রাস্তা হারিয়ে ফেলেছে বা বুঝতে পারছে না কোন দিক দিয়ে যাবে। প্রথমে বিষমুক্ত সাপগুলাকে ছেড়ে দেওয়া হলো, এখন সেই বিষাক্ত গোখরা সাপটি ছাড়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি মুক্ত হয়েই কিভাবে ফুসফুস করে শব্দ করে নিজের রাগ বা ক্রোধকে প্রকাশ করছে। এই গোখরা সাপগুলা খুবই রাগী হয়, যার কারণে সে মুক্ত হয়েও তাড়াতাড়ি চলে যাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।